এই বারো ঘন্টা কাজ করে নিয়ে রুমে এসে দেখি কারেন্ট নাই, মাথা সাথা পুরা হ্যান্ড মাইরা দিছে। এক ফোঁটা যে জল খামু তা জলও নাই ফিল্টারে। মা বাবা তো ভাবে অনেক সুখে আছে, কিন্তু আমরা অল্প সুখে নাই। আর কেরালার জল একদম নীল কালারের, খান না ফিল্টার ছাড়া খান খাই।
আজকে আমাদের কারেন্ট নাই, একদমই কারেন্ট নাই আজকে। তার মানে একদমই কেরালা, তার মানে কেরালা আমাকে এটুকু যে আমাদের কোম্পানিতেও কারেন্ট নাই আজকে আর কি, কারেন্ট সারেন্ট নাই। আমরা কি করি এখন, একদমই গরমে তো থাকাই যায় না কেরালা, এমনি জানেন তো কত গরম, তার মাঝে আবার কারেন্ট নাই, ঘুম তো পারাই যায় না। মোটামুটি এখন দুপুর বারোটা পার হয়ে গেছে, কুমসুম ঘুমাম কুমসুম কাজে আমার ভাবতেই পারতেছি না, একদমই অবস্থা অনেকই খারাপ। বস একদমই আমাদের স্টাফের মাঝে সবচেয়ে ছোট ওই, ওরই অনেক কষ্ট হয় আর কি। আমরা তো কিবা করে ম্যানেজ করতে পারি, আর ও নতুন নতুন আসছে না, আমরা অনেক পুরোনো হয়ে গেছি। আমাদের অল্প দিন ঘুম সুম না পারলেও আমরা আর কি অল্প শক্তমক্ত আছি, আমাদের অল্প অত ই হয় না, কিন্তু ও একদমই অবস্থা শেষ হয়ে গেছে। অনেকই ঘুম পায় নাকি?
অনেকে ঘুম পায়, কার মধ্যে কারেন্ট নাই, কারেন্ট না থাকলে তো কি রকম এটা তো জানি সবাই।
একদমই।
তার মধ্যে আমরা কেরালা অনেক রোদ থাকে আর কি আমাদের আসামের থেকে।
দেখছেন তো আমাদের আসামে কিন্তু এখন এখন ধরি আমার মনে করি রোদ দৌড়ে নাই, এখন ঠান্ডার সিজন আর কেরালাতে গরমের সিজন। দেখছেন তো একদমই কিরকম এইচডি রোদ উঠছে, দেখছেন গরমে গরমের ছুটে আমাদের ফ্রিজ ওইখানে রেখে দিচ্ছি,
ফ্রিজের গরম লাগছে।
ফ্রিজেরও গরম আছে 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 নিচে আছে।
যে
দেখছেন তো এটা কত কত বছর আগের কুয়া। চল ওইদিকে যাই আজকে, দেখে আসি কি কি আছে।
পাইপের কাজ করেন তো কোনা সাল দেখাবি
পেঁপে গাছটা আছে না নাই, অনেক দিন ধরে আসি না, একদমই আসায় না। এই পেঁপে গাছের কোনো চিন ছাবি নাই দেখি।
পেঁপে গাছের।
হুম
হুম
দাদা দেখি, ও বাবা পেঁপে গাছের অবস্থা কি দেখছেন?
ভাই তুই কোনো আমার
সাপ সাপ মনে করছিলেন কি? ও বাবা এই দেখছেন বস পেঁপে ধরে আছে। এখানকার মানুষের পেঁপে কিন্তু কাঁচা পেঁপে খায় না, কাঁচা পেঁপে আপনি মার্কেটেও কোনোদিন পাবেন না, ওরা পাকলে সে খায়। পাগল পাগল নাকি ছাগল?
বহুদিন পরে জাম গাছ দেখলাম না, ওই যে ওই যে
কু কোনটা জাম গাছ দেখছেন তো রোদের কি পাওয়ার, রুমেও যাইতে পারি না এত গরম, গরমে গরম। দেখছেন আমাদের আম গাছের আম আজকে বিক্রি করে দিছে সব। এই মালিক, রুম মালিক, এই মালিক এই গাছে আছে খালি, একদম আম গাছের পাতা সাতা সব বাইরে নিয়ে গেছে আজকে, আজকে সব বিক্রি করে দিছে।
তাহলে এই গাছ
অনেক আম আছিল।
এই আমের সাদাও বিক্রি করে কেরালার মানুষে, দেখছেন তো, একটা আমও রাখে নাই।
আমের স্বাদ কি একদম চুক্কা, বান্দর গোয়া দিলে বান্দর ভাল দিব।
হ্যাঁ তাই নাকি? এত টেস্ট।
হুম,
সব সব টুকে টুকে নিয়ে গেছে, নিচে আর অনেকগুলো পড়ে আছিল, ওগুলাও নিয়ে গেছে, দেখছস? একটাও রাখে নাই।
বোতলটা এনে করে দিব।
অনেক আমাইছিল ওই গাছে, সব নিয়ে গেছে। এই গাছে কিছু কিছু আছে আর কি। আমাদের লাউ গাছ দেখছেন কোন দিক দিয়ে উঠে গেছে, এই যে আম, আম গাছে উঠে চাইতেছে আর কি। একটা গেছে মেহেন্দি গাছে। লাউ গাছ মোটামুটি বয়স কিন্তু মোটামুটি দেড় বছর হইলই, দেড় বছরে কিচ্ছু হচ্ছে না, একদমই জিন্দায় আছে তাও। আমরা ভাবি।